এমনি চলে আসছি, সে কি দিলে আমাকে দুবারই বলছে রে মারি রে বাবা রে।
জুতা না না কাকা, না কাকা, না না না।
বলি তো জলে না, এখন লাইন কানেকশন হয়নি, কিছু হয়নি, আর এখন বিল মারাইতে আলছে বিল। এবার কোন বাড়ি গেছিলি বে? হ্যাঁ, আমার বাড়ি আলছে বেটা শালা রাই করে রে।
শালারা পোলে চেপে আমার লাইন তো কাটছে। হ্যাঁ? আরে এই এই শালার বেটা শালারা দাঁড়া তোরা।
চাচা আপনি টেনশন কেন করছেন গো? আপনার লাইন কাটবো না, আপনি টেনশন কেন নিচ্ছেন? জান বাঁচা। অফিসার
স্যার, হ্যাঁ স্যার,
জগন্নাথ, তোমাকে কতদিন বলেছি তুমি আমাকে স্যার বলবা, স্যার স্যার কেন করছো? কোয়ালিফিকেশন করে চাকরি পাওনি না ঘুষ দিয়ে করেছো? এক স্যারকে স্যার বলছো, যত সব ঘুষ মুস দিয়ে চাকরি পেয়েছে।
স্যার, হ্যাঁ স্যার। শালা আচ্ছা কাজে লেগেছি, শালা এই কাজে লেগেছি তো হাঁটার কাজে লেগেছি, আর এই খোড়া পাখানে ঘুরি ঘুরি হেপসি গেলাম। এ স্যার, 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 ও স্যার
শোনো জগন্নাথ, এই ট্রান্সফরমারটা দেখছো?
বলেন। হ্যাঁ
এই ট্রান্সফরমার থেকে একদম গোটা গ্রাম কারেন্ট গিয়েছে এইখান থেকে। এটা এগারো হাজার, আর এটা এগারো হাজারের ট্রান্সফরমার, এখান থেকে গিয়ে একদম গ্রাম গিয়েছে। আর এই গ্রামটা দেখছো, এই গ্রামে তিনটে বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তিনটে বাড়িতে বহুত চিটিংবাজি করছে, সাত বছর ধরে একটাও বিল দেয়নি। বাড়ি গেছি তো দেখছি তালা মারা, মিটার দেখছি তো ঘরে ভরা। তো আজকে ওই তিনটে বাড়ি সার্চ করব আর গোটা গ্রামটাও সার্চ করব। জগন্নাথ, তোমার কাজটা তোমাকে করতে হবে।
তো এই আমি কি বুঝলাম শুনেন, তা এখানে তো আমাদের হাতের গোড়াতে হাতিয়ার আছে, তা এক কাজ করেন, হাতে নামাই নিছি।
তুমি বলছো কি মেন সুইচ নামিয়ে দেবা?
হ্যাঁ
তোমাকে তুমি পাগল আছো নাকি জগন্নাথ? হ্যাঁ, তিনটে ঘরের জন্য তুমি গোটা গ্রামের কারেন্ট কাটবা, আমাদের চাকরি চলে যাবে না?
চলেন, কোনখান যাবেন চলেন।
তুমি কেমন কথা বলছো হে জগন্নাথ? হইলে কি বলে একটু কোয়ালিফিকেশন করতে, চাচা মাচাকে ধরে তো চাকরিটা পেয়ে আছো। চলো তাড়াতাড়ি এসো।
হ্যাঁ স্যার শুনেন।
এই জগন্নাথ, এই ভাইটাকে জিজ্ঞাসা করো,
হ্যাঁ স্যার। স্যার সুরেশ কুমার, লক্ষ্মী আর হারাধন।
এই তিনটে নামের ব্যক্তিকে আপনি কি চেনেন?
হ্যাঁ চিনি তো, কেন কি হয়েছে?
মানে আমরা ইলেকট্রিক অফিস থেকে এসেছি তো, বিল মানে যারা বিল দেয়নি, অনেক বছর থেকে বিল বাকি আছে, তাদেরকে ওই বিল আদায় করতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, যেছেন যান, কিন্তু ওদের বাড়িতে একটু সাবধান, বুঝলেন?
জগন্নাথ, এই জগন্নাথ, ব্যাপারটা কি, কেমন করে কথা বলছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। স্যার আপনি যান, আমি এখানে দাঁড়িয়ে থাকছি।
তুমি যাবা না?
না
ও মাথা খারাপ হচ্ছে, চাকরি খেয়ে নিবো এক্ষুনি অফিসারকে বলে।
স্যার ভয় লাগছে। কি বললে দেখলেন ছেলেটা, খুব সাবধানে।
কি বললে?
কিন্তু আমি পেছনে থাকবো, আপনি আগে আগে যাবেন।
তো চলো
চলেন।
ঠিক আছে যাচ্ছেন তো?
হ্যাঁ
তোমার বাড়িটা ঠিক আছে যান।
স্যার, ও স্যার।
যা রে বেটা ছেলে, আর তোরা টপকিবি আর তোরা জেলি যা।
জগন্নাথ, এই বাড়িটা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
কি ব্যাপার, কেউ আসছে নাকি? চালও পাওয়া যাচ্ছে।
কেউ আছে? কেউ আছেন? এই যে আছে।
কি ব্যাপার?
জগন্নাথ, কি নাম আছে দেখো তো?
সুরেশ কুমার।
সুরেশ কুমার কার নাম?
আমার নাম, আমার নাম
এদিকে আসেন।
সুরেশ কুমার, আমারই নাম।
আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
কি ব্যাপার, আবার ইন্দিরা আবাসের বাড়ি পাবো নাকি? একটা তো পেয়ে আছি, ডবল নাম এলছে নাকি?
হ্যাঁ, ইন্দিরাবাস লয় গো, আমরা ইলেকট্রিক অফিস থেকে এসেছি।
কেন, কিসের লাগি?
আপনার সাত বছর থেকে বিল দেওয়া নাই। কত বিল আছে?
সুরেশ কুমার নামে এক লাখ তিরিশ হাজার টাকা বাকি আছে।
মানে এক লাখ তিরিশ হাজার টাকা আমার লাইনের বিল বাকি আছে? হ্যাঁ
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা বিল আছে আপনার, সাত বছর থেকে দিতে গিয়েছিলেন। জগন্নাথ, একটু শুনো তো এদিকে।
হ্যাঁ স্যার। চলেন।
শুনো জগন্নাথ, অফিসে বহুত চাপ দিয়েছে।
বলেন স্যার। হ্যাঁ
এই তিনটা বাড়িতে যদি সত্তর হাজার টাকা আমরা না নিয়ে যেতে পারি, হ্যাঁ, তো আমাদের কিন্তু চাকরি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো কিছু জানো না, আর আমি অফিসে সবসময় থাকি। স্যার বলেছে যদি সত্তর হাজার টাকা মানে না নিয়ে আসতে পারো ফাইন মেরে, তাহলে আমাদের চাকরি থাকবে না। তো যেমন করে হোক এক লাখ তিরিশের মধ্যে সত্তর হাজার টাকা হাতে নিতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
আমি পারবো, হ্যাঁ আমি পারবো, হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ, তুমি তো পারবা। চলো, কই
কই?
বুঝতে পারলেন তাহলে সুরেশ কুমার দা?
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা বিল আছে কারেন্টের।
হ্যাঁ, পেমেন্ট করে দেবেন নাকি আজকেই?
না সেরকম হলে করে দিব, অসুবিধা নাই।
আচ্ছা, বলছিলাম কি, আপনার বাড়িতে কি কি চলে?
আমার বাড়িতে যেমন A C, fridge, submersible, fan, ball, তারপরে ওই কাপড় কাচা ওয়াশিং মেশিন, মানে সবই আমি কারেন্টে কাজ করি।
আচ্ছা, তাহলে বুঝতে পারলেন তো, কারেন্টের বিল কোনোদিন ভুল আসে না।
না সে তো বুঝতে পারছি যে কে কি ভুল করছে। তো বলছিলাম যে এই আপনার দুজনাতে আছেন নাকি?
হ্যাঁ, আমরা দুজনে আছি।
বলছিলাম যে একটু যদি কিছু খাওয়া দাওয়া করতেন কিছু।
মানে টিফিন কি কি আছে আইটেম?
হ্যাঁ এবার আপনারা তো ঘুরে বেড়াচ্ছেন রোদে, তো এবার একটু মায়া লাগলো তো।
ও দাদা, ই করিয়েন একটু কোল্ড ড্রিঙ্কস আনা আনা করেন না।
আর সে আনা করেছে, অসুবিধা নাই।
আরে ওই ডিম কিন্তু গরমের দিন একটু মানে হাফ সিদ্ধ দেবেন। হ্যাঁ, আমাদের জগন্নাথ ভাই ভালোবাসে।
একদম একদম একদম, আমাদের টিফিন রেডি করা আছে। তো এই এক কাজ করছি, মানে আমি তো একলাই বাড়িতে, তো একলাই তো আর পারবো না, তো আমার একটা ভাই আছে মুছাল ভাই, ওকে ডাকছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডাকছেন, আচ্ছা ডাকেন, খাদ্যের সামানটা ভালো করে হবে।
হ্যাঁ আজ যে সামনে বাড়ির।
আচ্ছা
এ মুছাল ভাই, একটু আমার বাড়ি কে এসিস তো। কি ব্যাপার শালা শুনতে পাই না নাকি? রে মুছাল ভাই রে, রে মুছাল ভাই রে,
কি হলো বড় ভাই?
আর বলিস না, ওই কারেন্টের অফিস থেকে দুটা লোক আলছে, নিয়ে এসে আমাকে বলছে জি তোমার এক লাখ তিরিশ হাজার টাকা কারেন্টের বিল বাকি আছে।
হ্যাঁ কি করি এক লাখ তিরিশ হাজার টাকা এলো আমাদের?
ওই বাদ দে, ওদেরকে আমি টিফিন করার নাস্তা করার বাহানাতে ঘরে ভজিয়েছি, ঘরে ভজিয়ে দেখ কপাট মেজিয়েছি, তুই ওদের একটু খাতে সম্মান করে দে গাজা,
কোথায় আছে ওরা?
জগন্নাথ,
হ্যাঁ স্যার,
এই বাড়িতে এক লাখ তিরিশ হাজার টাকা বিল কি করে এলো?
ওইটাই তো আমি দেখতে পেয়ে আসতে দিয়েছি।
কিন্তু আমার তো কেমন লাগছে, এই আজ এরা তো লাগছে নতুন নতুন ঘর করেছে রে।
জি, সব নতুন ঘর, নতুন নতুন বল ফল সব লাগাইছে তো, হ্যাঁ কি করি হতে পারে?
আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে দেখছি।
যা একটু ভালো করে করে দিবি।
আরে দরজা কেন মারছে?
ব্যাপার না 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 না
ওরে বাপ, এ বাপ, এ বাপ, পালা।
আমার জুতা দেখি। এ বাপরে, না না কাকা, না কাকা, না।
শালার বেটা শালারা লাইনের বিল মারে যাচ্ছে, লাইনের বিল। আবে আমি তো বাড়ি যাই থাকি না বে, শালা হারামে করে এক লাখ তিরিশ হাজার টাকা বিল মারেছে বিল। আমার বাড়িতে সবে মাত্র এখনো ঠিক মতন দরজাটা লাগা হয়নি, নতুন বাড়ি, শালা এখনো তার ফার সব নতুন হয়েছে, এখনো বল টল সব টাংলা আছে, বলই তো জ্বলে না, এখনো লাইন কানেকশন হয়নি, কিছু হয়নি, আর এখন বিল মারাইতে আলছে বিল। আবার কোন বাড়ি গেছিলি বে? হ্যাঁ আমার বাড়ি আলছে বেটা শালা আই তাহলে রে হাই।
আর যেও না ভাই।
জগন্নাথ,
হ্যাঁ স্যার, হ্যাঁ
জগন্নাথ হার মানিও না জগন্নাথ,
স্যার আপনি তো চুরি পালিয়ে এলেন, ওরা দুই ভাই ধরে আজকে তোর মেরে যায় জুতার লেগে, জানেন জুতার নিতে গেলাম দিদি, আমি আর যাবো না, আপনি যান।
জগন্নাথ হার মানিও না জগন্নাথ, বসো বসো জগন্নাথ।
আপনি তো চুরি পালিয়ে এলেন, আমি জুতা ভুলে গেছিলাম জানেন, ওরা দুই ভাই ধরে আজকে তোর মেরে।
ছুটে কি এমনি চলে যাচ্ছি? সে কি দিলে আমাকে দুবারই বলছে রে মারি রে বাবা,
আমি যাবো না, আপনি যান, আমি যাবো না।
হ্যাঁ, এত সহজে হার মানলে হবে না জগন্নাথ, চাকরি চলে যাবে। কি খাবা? এখনো দুটো বাড়ি আছে, যদি দুটো না পারো তো আর একটু চলো। ওই ছেলেটা ঠিকই বলেছিল কি ওদের বাড়ি মারাত্মক, ওরা মারাত্মক লোক, তো সত্যি হলো। ওই ছেলেটা বললে না।
শুনেন
জগন্নাথ চপ্পল পরো, চলো।
স্যার, স্যার বলছিলাম কি টিফিনটা খাওয়া দাওয়া করে যাবো।
না জগন্নাথ, আগে ডিউটি তারপর টিফিন। এসো জগন্নাথ।
আচ্ছা ডিউটি করতে লেগে গেছি, ডিউটি তো আমার জানি যাবে লাস্টে বেলা। স্যার স্যার দাঁড়ান। স্যার আপনাকে জিজ্ঞেস করেন কেন ওই বাড়িটুকি?
হ্যাঁ এ ভাইবো, এটা হারাধনের বাড়ি?
স্যার দেখছেন কত হুকিং লাগালছে, দেখেছেন?
বাবা, ডিসের কেবিল, অ্যান্টেনা লাগালছে।
আবার হ্যাঁ চলেন দেখি, ভিডিওটা দেখি যাবো বাড়ি।
চলো।
হাজন
এই ওই রকম বললে হবে? ওই গো হারাধন কাকা আছেন? ওই গো
কে গো?
আমরা গো আসেন, ইলেকট্রিক অফিস থেকে এসেছি।
কে গো বাপু তোমরা?
আমরা ইলেকট্রিক অফিস থেকে এসেছি।
ইলেকট্রিক অফিস থেকে আনছো তোমরা?
হ্যাঁ গো, আমরা ইলেকট্রিক অফিস থেকে এসেছি।
ওই শালার বেটা শালা আমার বেটা হুকিন টুকিন আবার লাগালে নাকি আইপিএল দেখার লেগে?
না কাকা, আমরা ওই আর লেগে এসি নি, ওই আপনার ওই কারেন্টের বিলটা বাকি আছে এক লাখ টাকা, ওই লেগে আলছি।
জগন্নাথ তাড়াতাড়ি দেখো মালটাকে, না তো সেটি গেলে আমাদের চাকরি চলে যাবে।
হ্যাঁ
ফাঁসবা নাকি তুমি, জেল খাটবা নাকি?
চলেন স্যার, চলেন চলেন চলেন, দেখেন দেখেন।
চাচা, ও চাচা, কি হলো আপনার?
আমি তো ভয় খেয়ে গেছি গো, তোমরা যা বলছো।
শুনেন শুনেন, ভয়ের কোনো কারণ নাই, শুনেন আমার কথাটা শোনেন।
হ্যাঁ বলো বাপু।
শোনেন, আপনার কারেন্টের বিল বাকি আছে এক লাখ টাকা, হার্ট ফেল করিয়েন না, কথাটাকে শুনেন।
ও
তো আপনার নাম কি? হারাধন তো?
হ্যাঁ হারাধন।
পঁয়ষট্টি বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কারেন্টের বিল আছে এক লাখ টাকা, আপনি কত দিতে পারবেন এখন বলেন, আমাদের অফিস থেকে পাঠিয়েছে।
ছেলেটা আসুক আমার, ছেলেটা আসুক।
হ্যাঁ, অত কথা আমরা শুনবো না চাচা। এই জগন্নাথ, প্লাস নিয়ে এসেছো?
বলেন স্যার। হ্যাঁ
চলো পোলে চাপো, নি তারটা কাটো, এসো।
চলেন স্যার।
জগন্নাথ উঠাও উঠাও, লাইন কেটে দেবো আজকে ওর।
হ্যাঁ স্যার।
হ্যালো জগন্নাথ, জগন্নাথ, এই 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 তারটা।
হ্যাঁ জি স্যার, জি স্যার, বুঝলাম। হ্যাঁ ওই কালো কেবলটা, কালো কেবলটা। হ্যাঁ কাটেন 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 স্যার, কাটেন কাটেন।
জগন্নাথ, তাহলে কেটে দিছি।
সত্যি তো এই শালার বেটা শালারা পোলে চেপে আমার লাইন তো কাটছে। আরে এই এই শালার বেটা শালারা দাঁড়া তোরা।
হ্যাঁ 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 কাটেন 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 কাটেন, হ্যাঁ কালো তারটা কাটেন কাটেন স্যার, কাটেন, কিছু থাকে না, কাটেন কাটেন কাটেন, কেটে দেন কেটে দেন।
এই শালার বেটা শালারা কাটেন কাটেন মাঝি দাঁড়া।
বাবা এতক্ষণ লাগছে হার্ট অ্যাটাক হয়ে উল্টি পড়িয়েছিল, আবার এতক্ষণ মনে হচ্ছে একবার টাটা হয়ে গেছে।
শালার বেটা শালারা লাইন কাটতে আছো তোমরা? হ্যাঁ, এই বুড়া মানুষ গরমে থাকবে, তোরা এসিতে থাকবি অফিসার মানুষ। হ্যাঁ, আরে বুড়া লোক তো মরবে গরমে। শালার বেটা শালা লাইন কাটবি।
কি বকছো হে বুড়া চাচা, আমাদের কাছে আমাদেরকে করতে দাও।
দেখি তোরা শালার বেটা শালাকে।
জগন্নাথ
অফিসার নাম শালার বেটা শালা নাম।
ভারী ঝামেলায় পড়ে গেলাম। জগন্নাথ, শালা জগন্নাথ পালিয়ে গেল, আমাকে ফাঁসে গেল।
হ্যাঁ শালার বেটা শালা লাইন কাটা মারছো। হ্যাঁ
চাচা আপনি টেনশন কেন করছেন গো? আপনার লাইন কাটবো না, আপনি টেনশন কেন নিছেন? জান বাঁচা ফরজ রে বাপ।
নাম শালা নাম, নাম তুই সুসুলকে নাম, সুসুলকে নাম, আস্তে আস্তে নাম।
না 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 না, লাইন কাটবো না। ওরে বাপ। চাচা একটু ধুলাটা ঝেড়ে দিন তো।
হ্যাঁ ধুলাটা ঝেড়ে দিব তোর। হ্যাঁ ভালো করে ঝেড়ে দিচ্ছি দাঁড়া।
ও ঝেড়ে দেন, ঝেড়ে দেন। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে।
স্যার, স্যার,
আরে জগন্নাথ, তুমি এখানে ঝেলে লুকিয়ে আছো?
স্যার,
হ্যাঁ, আমাকে মার খাওয়া দেখে তুমি ছুটে চলে এলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কি মানে?
স্যার শুনেন, জান বাঁচা হচ্ছে ফরজ। মানে ওই বাড়িতে আমি মের খেয়েছি আর আপনি এখানে মের খেলেন, ঠিক আছে? আর এই দেখেন আপনার খাতা, আর এই দেখেন আমি চললাম, আমি অফিস যাব না, ভিক্ষা করে খাবো তা বলো, কিন্তু এই কারেন্টের কাজ আর করবো না, আমি চললাম।
কেন তুমি অফিস যাবা না? কেন? সালা যা তু, তুই শালা ভিক্ষা করে খাবি, শালা আমি একটা ভটভটি মটভটি কিনবো কেন, আমি চলে খাবো। কে এত মার খাবে, আর পারা যায় না।